স্বামীর যত্ন নিয়েন, স্বামীর জন্য সেজে গুজে থাকিয়েন না, ওকে বাধ্য করিয়েন না নতুন জামা কাপড় কিনে দিতে। আপনার যতটুকু জামা কাপড় আছে ওখান থেকে সবচেয়ে ভালো জামাটা রান্না বান্না শেষে জোহরের নামাজ পড়ে সবচেয়ে ভালো জামাটা পরিয়েন। আপনার বাসায় যে অমুক তেল লাগবে তমুক তেল লাগবে চুলে দেওয়ার জন্য ওকে বাধ্য করিয়েন না। যেই তেল আছে, চুলে যদি তেল দেওয়ার অভ্যাস থাকে, ওখান থেকে একটু তেল নিয়ে মাথা আছড়াই নিয়েন। আর আপনার উপস্থিত যে জামা কাপড় আছে ওখান থেকে ভালো জামাটা পরিয়েন। স্বামী যখন ঘরে ঢুকবে মুচকি হেসে ওকে সালাম দিয়ে রিসিভ করিয়েন। ও যদি সালাম দিয়ে ঢোকার জ্ঞান রাখে, যোগ্যতা রাখে, অতটুকু ইবাদত করার যদি ওর মন মানসিকতা থাকে তো থাকলো, আর নাহলে আপনি ওকে রিসিভ করেন হাসি মুখে। ও গোসলে যাওয়ার আগে গামছা লুঙ্গিটা টয়লেটে দিয়ে আসিয়েন। গোসল থেকে বের হওয়ার সময় গামছা অথবা তোয়াল্লা প্রয়োজন হলে দিয়েন। এরপর জিজ্ঞেস করিয়েন ভাত কি খাবে এখন নাকি একটু পরে। যদি বলে যে পরে খাবে, কিছুক্ষণ পর আবার জিজ্ঞেস করিয়েন ভাত খাবে কিনা। ও যদি পছন্দ করে যে ওর বাবা মা বোন এদের সাথে ভালো আচরণ করা যদি ও পছন্দ করে আপনার পক্ষ থেকে, আপনি ওর বাবা মা বোন এদের সাথে ভালো আচরণ করিয়েন। ওরা যতই কটু কথা বলুক, আপনি ও বাবা মা বোনের বিরুদ্ধে ওর কাছে বিচার দিয়েন না, যদি ও পছন্দ না করে বিচার। একটু সহ্য করিয়েন। যখনই আপনাকে বিছানা ডাকে যাবেন, কখনো রাগ করে বাপের বাড়ি চলে যাবেন এটা বলবেন না। ও যদি আপনাকে বলে এবার তো অনেকদিন হচ্ছে যাও না, দু একদিন ঘুরে আসো, সমস্যা নেই, তোমার বাবা মাও তো তোমাকে দেখে না অনেকদিন। আর বাপের বাড়িতে চলে গেলে এক দুদিনের মাথায় বলিয়েন চলে আসবো নাকি। ও যদি বলে চলে আসো, তাহলে ও যাবে অথবা আপনার বাবা এসে দিয়ে যাবে, আপনার ভাই এসে দিয়ে যাবে, অভিভাবকের মধ্যে কেউ একজন এসে দিয়ে যাবে আপনাকে। এটা আপনি খেয়াল রাখবেন। যদিও আপনার প্রতি রাগ করে, আপনি উল্টা রাগ করিয়েন না। আপনি একটু ইতস্ত হয়ে একটু নার্ভাস ফিল করিয়েন। আধা ঘন্টার মধ্যে যদি ও সরি না বলে, আপনি সরি বলে আবার ওর সাথে মিলিত হয়ে যান। আপনার স্বামী যদি বোকা মানুষ হয়, তাহলেও ও আপনাকে আস্তে আস্তে পছন্দ করবে ইনশাআল্লাহ। আর যেই স্বামী ভালো, সেই স্বামী সবসময় চিন্তা করে, আমার বউটা যদি একটু কটু কথাও বলে, ও যদি একটু কর্কশ হয়, ও কোনো পুরুষের সাথে কথা বলে না, চরিত্র নষ্ট করে না, এমন মহিলা রেখে দেওয়া যায়, ওকে পোষা উচিত, যত্ন করা উচিত। এটা হচ্ছে বুদ্ধি।